নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ডিসেম্বর মাসের পয়লা তারিখ, আর আজকে কিন্তু একটুখানি মেঘলা মেঘলা আকাশ রয়েছে, ঠান্ডাটা বেশ লাগছে, বৃষ্টি হবার সম্ভাবনা আছে, তবে কলকাতা শহরে না, অন্যান্য দিকে। আবারও খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছে আলু গাছ, যতবার কাটবেন ততই ঝাঁকড়া হবে। সাথে এই যে লেবুগুলো রয়েছে, এই লেবুগুলো দুটো তুলে নেবো, তোলার মতো হয়ে গিয়েছে। অনেক লেবু পেলাম এই মালটা গাছটা থেকে, দুটো তোলার মতো হয়ে গিয়েছে এবং পেছনেরটা এখনও একটুখানি পাকতে বাকি রয়েছে, কয়েকদিন পর ওটাও পেকে যাবে, সেটাও তুলে নেবো। আর ভারী মিষ্টি এই মালটাটা। আসলে জৈবতে করা শাকসবজি ফল টলের স্বাদ কিন্তু অনেকটাই আলাদা, এটা আমি বারবার বলি। যাদের বাগান আছে এবং যাদের বাগানে লেবু, মালটা, কমলা লেবু হচ্ছে, তারা তো খুব ভালোভাবেই জানেন যে কতটা স্বাদ হয় বাইরের তুলনায় ঘরের। শীতের শুরুতেই কিন্তু প্রচুর আমি ফুলকপি পেয়ে যাচ্ছি, রোজই আমাকে একটা দুটো করে তুলতে হয়। তবে আজকে তিনখানা তুলে নেবো, কারণ ওই জায়গাটা আমার একটু দরকার আছে। আর এপাশে দেখুন পাখিতে ঠোকর মারছিল, ভোরবেলা যখন আমি রুটি দিতে এসেছিলাম তখন পাখিতে ঠুকরে ঠুকরে কপিগুলোকে খাচ্ছিল। পাখি ঠুকরেছে, নিজের চোখে দেখেছি, তাই কোনো অসুবিধা নেই। যদি ইঁদুর টিঁদুর আসতো তাহলে তার এটা নেওয়াই যেত না। যদিও বা আমার বাগানে এখনও পর্যন্ত ইঁদুর টিঁদুরের কোনো আনাগোনা নেই, তবে বলা যায় না, বলছি আবার শুনে না চলে আসে। তবে দিনের বেলায় কিন্তু খুবই রোদের তাপ, খুবই গরম, সেই কারণে কড়া রোদ পড়াতে ফুলকপিগুলো ওপরের দিকটা বেগুনি বেগুনি হয়ে যাচ্ছে। অনেক রোদের তাপ থাকলে এরকমটি হয়। যেই ব্যাগের মধ্যে তিনটে কপি আজকে তুলে নিলাম, এই জায়গাটাতে আমি মূলো বসিয়ে দেবো, সেই কারণেই আমার জায়গা ছিল না বলেই তিনটে একসাথে তুললাম, না হলে রোজই আমি একটা দুটো করেই তুলি। আজ ফার্স্ট টাইম আমি তিনটে তুললাম, এই জায়গাটা খালি করব বলে। মাটিটা দেখছেন কতটা ঝুরঝুরে হয়ে রয়েছে, এখানেই মূলো বসিয়ে দেবো। আর শীতের গাছের জন্য আর তেমন কোনো খাবারের প্রয়োজন নেই, এর মধ্যে সর্ষের খোল ভেজানো জল তো রয়েছে, তরল সারও রয়েছে, আবার গোবর সার দিয়ে যেহেতু পুরো বেডটা করেছি তাই আর নতুন করে কোনো খাবারই দেবো না। এই সাইডটা রোদটাও খুব ভালো পড়ে। কপির পাতা টাতা ডালপালাগুলোকে সব কিছু ছাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে তারপর কপিটাকে নেবো, না হলে ঘরটাই নোংরা হয়। আরও যে সমস্ত কপিগুলো আছে সেই কপি থেকে আমি এই বুড়ো পাতা, মরা পাতা, শুকনো পাতাগুলোকে তুলে নিয়েছি। যেমনটি এক বন্ধু বলেছিলেন যে কপি গাছের নিচের দিকের পাতাগুলোকে তুলে দিলে কি কপিটা ভালো হবে, এমনটি নয়, পাতার মধ্যেই গাছের খাবার তৈরি হয়। যদি আপনি কপি গাছের কচি কচি পাতাগুলোকেই কেটে ফেলেন তাহলে কপিটা হবে কি করে, কপিটা খাবার পাবে কিভাবে? আমি তুলেছি হলুদ পাতা, নষ্ট হয়ে যাওয়া পাতা, শুকিয়ে যাওয়া পাতা, যেগুলোকে টাচ করলেই খুলে যায়, সেই সমস্ত পাতাই আমি তুলেছি যাতে খাবারটা ওপরের দিকে যায়, কচি পাতার মধ্যে যায়। আর পাতার মধ্যে খাবার তৈরি হলে তবেই তো ফলটা ভালো হবে। সেই জন্য কচি পাতা কখনোই তুলে কেটে ফেলবেন না, সেটা কপি গাছেরই হোক বা অন্যান্য গাছেরই বা হোক।
এখানকার এই বেডের মধ্যেও একেবারে ঠেসে কপিটা হয়েছিল। টেনে তুলতে গেলে অন্যান্য কপি গাছের গোড়াতে সে করে আঘাত লাগবে, তাই তাই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডালটা কেটে গেলেই সুন্দরভাবে তোলা হয়ে যাবে। কপির সাইজ কিন্তু খুবই সুন্দর। আর এদিকের কপিগুলোও তোলার মতো হয়ে গিয়েছে। দেখুন কত বড় বড় হয়েছে এক একটা কপি, অনেক হচ্ছে প্রচুর, মানে এবছরে এত কপির ফলন হয়েছে। আর যেগুলো পরে পরে লাগিয়েছি সেগুলো বোঝাই যাবে না যে আমি পরে লাগিয়েছি, সেগুলো তো আরও তাড়াতাড়ি তৈরি হয়ে গিয়েছে। তবে শীতের বাগান দেখতে ভালো হলেও নানান রকমের গাছ থাকলেও কাজ কিন্তু অনেকটাই বাড়ে। তার কারণ হলো ওই যে পুরনো যে গাছগুলো রয়েছে তার পাতাগুলোকে ঝরে পড়ে, ফুলগুলোকে ঝরে পড়ে, তার ফলে কি বাগানটা রোজই প্রায় নোংরা হয়ে যায়। প্রত্যেক দিনের ঝাঁটটা প্রত্যেকটা দিনই দিতে হয়। গরমের সময় যেটা দুদিন ছাড়া বা তিন দিন ছাড়া ছাড়া দিলেও হয়। আর এপাশের এই বেডের মধ্যে মূলোগুলো তুলতে তুলতে প্রায় শেষের দিকে। আর এইগুলো হলো সেই মূলো যেগুলো বৃষ্টির সময়তে একেবারে গাছগুলো থেতলে গিয়েছিল। ভাবতেই পারিনি সেই থেতলে যাওয়া গাছগুলো হবে এবং সেখান থেকেও মূলো পাওয়া যাবে। যেমনটিই হোক না কেন হয়েছে তো, এটাই অনেক বড় কথা। তবে অন্যান্য জায়গায় যেগুলো দিয়েছি বৃষ্টির পরে সেগুলো খুব সুন্দরভাবে হচ্ছে, তবে সেগুলোর থেকেও এইটা যেন আমার বেশি প্রিয়, কারণ এই মূলো গাছগুলো ভীষণ কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছে। এত বৃষ্টি, এত বন্যা, এত কিছুর পরও এই যে মূলো পেয়েছি, এটাই আমার অনেক বড় একটা পাওনা হয়েছে। এত পরিমাণে বৃষ্টির জল খাওয়ার পরও দেখুন শেকড়গুলো কতটা ফ্রেশ, একটুও ফাঙ্গাস লাগেনি, মাটিটাও একেবারে ফ্রেশ রয়েছে। এই মাটিতে আবারও নতুন করে আমি শীতের গাছ বসিয়ে দিতে পারি। তবে এই ক্যারেটটা এখনও খালি হয়নি, এখনও দুটো বা তিনটে রয়েছে। অন্যান্য বেডেরগুলো তো তৈরি হয়েইছে সুন্দরভাবে, দারুণ হচ্ছে, সেগুলো অন্যদিন তুলবো। সবজির ক্যারেটের মধ্যে এখানে মূলো গাছগুলোকে বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই মূলো তুলে নিয়েছি। এখন পুরো বেডটা খালি হবে, তারপর বসাতে পারবো। একটু রসুন পাতাও তুলে নেবো, অনেক জায়গাতেই বড় বড় হয়ে গিয়েছে, তুলে নিলে আবারও ঝাঁকড়া হয়ে বেরাবে। ধনে পাতার চাটনির মধ্যে রসুন না দিয়ে এই রসুন পাতা দিয়ে তারপর কাঁচা তেঁতুল ঠেতুল দিয়ে বাটলে দারুণ খেতে লাগে। টক টক ধনে পাতার চাটনি খুব সুন্দর লাগে, যে কোনো খাবারের সাথেই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, পরোটার সাথেও ভালো লাগে। আর অনেক সহজে কিন্তু হয়েও যায়। দেখুন আমি কত জায়গাতে দিয়েছি। মেথি শাকের বেডের মধ্যেও এগুলো অনেক বড় বড় হয়েছে, এগুলোকে তুলে নেবো। আবার বিটের ট্রের মধ্যেও দিয়ে দিয়েছি, বাঁধাকপি ফুলকপির ট্রের মধ্যেও দিয়ে দিয়েছি। তার বেশি জায়গা লাগে না, কীটনাশকের কাজ করে। আর তুললেই হাতে কত সুন্দর রসুনের গন্ধ ছাড়ছে। এমনিতেই শীতের সবজি কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়, কোনো হ্যাপা ঝাপা লাগে না। গরমেতেই নানান রকম সমস্যা হয়, প্রচণ্ড গরম, জল টান হয়, চারা বেরাতে চায় না। শীতের সময় সেই সমস্যাগুলো একদমই হয় না। আর কচি কচি রসুন পাতাগুলোকে তুলে রেখে দিয়েছি, ওদিকে কপি তোলা হয়ে গেছে, মূলো তোলা হয়ে গিয়েছে। চলুন দেখা যাক আর কি কি তোলা যায় বা তুলবো খানিকটা ছোলার শাক। তবে ছোলার শাক আর রসুন শাক কিন্তু একসাথে করব না, দুটো আলাদা আলাদাভাবেই হবে। ওটা চাটনি হবে আর ছোলার শাক ভাজা হবে। ছোলা শাক খেতে আমার দুর্দান্ত লাগে, এর স্বাদ একেবারেই আলাদা। শীতের সময়ই ওঠে, বাজারেও কিন্তু এখন পাওয়া যায়। যদিও বা আমাদের এখানে এখনই উঠছে, আগে এইসব উঠতো না, এখন অনেক কিছুই ওঠে।
যেই সব সবজিগুলোকে তুলেছি সবই মাটিগুলোকে আগে ঝরাতে হবে, না হলে পুরো ঘরে ধুলো ধুলো মাটি মাটি হয়ে যাবে। আর এদিকের বেডটাও পুরো খালি হয়ে গিয়েছে ছোলার শাক তোলার পর। এখানে দুটো নতুন সবজির বীজ দিয়েছি। ওই যে অনলাইন থেকে অনেক রকমের বীজ এসেছিলো, তার মধ্যে এই দু রকমের বীজ বসিয়ে দিয়েছি। চারা তো খুব সুন্দর উঠেছে, এবার এইগুলোকেও বসিয়ে দিতে হবে। এখানে একটা রয়েছে কাস্টার্ড বিন আর একটা রয়েছে সাংগ্রা। এই দুটোই আমাদের এখানকার সবজি না, তবে ভালো দেখেছি আমি এবং শুনেওছি। অল্প অল্পই বীজ ছড়িয়েছি, আরও বীজ রয়েছে, একটু একটুখানি ছড়িয়ে দেখেছিলাম যে বীজটা ঠিকভাবে ওঠে কি না, তো দেখলাম বীজগুলো কিন্তু ভালোভাবেই উঠে গিয়েছে। কিছুটা বীজ রেখেও দিয়েছি, যদি গাছগুলো ঠিকঠাক হয় তাহলে আবারও বসিয়ে দিতে পারবো। এটাই নিয়ম, প্রথমেই বীজ এনে সম্পূর্ণ বীজ ছড়াতে নেই। আর এই ক্যারেটটার মধ্যে ভেবেছিলাম মাটি তৈরি করব, কিন্তু এখন আর মাটি তৈরি করার মতো সময় নেই, নিচে অনেক কাজ রয়েছে। সবজিগুলো তাই ভাবলাম এর মধ্যেই ভরে নিচে নিয়ে যাব। অনেক রকমের সবজি তুলেছি, তিনটে কপি, দুটো মূলো, রসুন শাক, আর একটা কিন্তু উচ্ছে গাছের পাতা শুদ্ধ ডালও তুলে নিয়েছি। ফলের ক্যারেটের মধ্যে মাটিটা যেহেতু তৈরিই ছিল, তার মধ্যে থেকে আমি ছোলার শাকটা খুব ভালোভাবে তুলে নিয়ে অল্প একটুখানি গোবর সার মিশিয়ে এই চারাগুলোকে বসিয়ে দিলাম। দেখাই যাক এই চারাগুলো কতটা ভালোভাবে তৈরি হয়। যদি ভালোভাবে তৈরি হয় তাহলে আবারও বসিয়ে দেবো। দশ ইঞ্চি এই টবটার মধ্যেও তিন চারটে চারা দিয়েছি, তবে এত ঘন ঘন আমি রাখবো না। আমি সবসময় বলেছি চারা একটু বেশি করে দেওয়াই ভালো, দু একটা মরে গেলেও দুটো তো ভালো থাকবেই, আর দুটোতেই খুব ভালো ফলনও পাওয়া যাবে যদি ঠিকঠাকভাবে হয়। আর এখানে বড় পনেরো ইঞ্চি ব্যাগের মধ্যেও আমি পাঁচটা দিয়ে দিয়েছি। এই পাঁচটার মধ্যে দুটো ভীষণই দুর্বল চারা, দেখা যাক এটা কটা ভালো থাকে। যদি সবটাই ভালো থাকে তাহলে তুলে সরিয়ে দেবো পরে। আর এদিকে বারো ইঞ্চির মধ্যে দুটো দুটো করে দিয়ে দিয়েছি, যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে একটা রয়ে যাবে। বারো ইঞ্চির মধ্যে একটা দেওয়াই ভালো, যেহেতু চারাগুলো নতুন, জানি না কতটা কি জলের ব্যবহার করতে হবে কি না করতে হবে। অল্প অল্প জল দিয়ে দেখব বড় করতে পারি কি না, বা এর মধ্যে আমি ভালো ফসল ফলাতে পারি কি না। ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম যে এখান থেকে আমি তিনটে কপি তুলে নিয়েছি, এই জায়গাটা খালি করে মূলোর চারাও বসিয়ে দিয়েছি। আসলে মূলোটা হলো এমনই একটা সবজি যেটা বছরের অর্ধেকটার বেশি সময় আমরা করতে পারি। ওদিকে যেমন বর্ষার আগে থেকে করা যায়, আবার টানা এখানে শীত থেকে শুরু করে গরমের আগে পর্যন্ত। আর এপাশ থেকেও কিছুটা সর্ষে শাক তুলে নিয়েছি। এখানে এত ঠাসাঠাসি করে হয়েছে, একটু তুলে নিলে বাকিগুলো ভালোভাবে বাড়তে পারবে। আসলে যখন দানা দিয়েছিলাম বড্ড বেশি ঘন হয়ে গিয়েছিল, এটাই আমার প্রতিবারেই হয়। প্রথমে যখন দানা দিই তখন ঘন ঘন হয়ে যায়, পরের বারে যখন ফেলি তখন হালকা হালকাভাবেই অল্প অল্প করে ফেলি। যাই হোক, এখান থেকে সর্ষে শাকটা কিছুটা তুলে নিলেই খুব ভালো হয়ে যাবে।
এপাশেও খানিকটা রসুন শাক ছিল, সেগুলোকেও তুলে নিয়েছি। আসলে অনেক জায়গায় দিয়েছি আর পাতাগুলো বড় বড় হয়ে যাওয়াতে দেখাই যাচ্ছিল না, ওই ওপর দিয়ে অল্প অল্প দেখাতে তুলে নিলে গাছ খুবই ভালো হয়, রেখে দিলে গাছগুলো শুকিয়ে যেতে থাকে, সেই জন্য সব সময় তুলে নেওয়াটা ভালো। তোলা সবজিগুলোকে এক সাইডে রেখে বাদবাকি নোংরাগুলোকেও তুলে নিতে হবে। এগুলোকে তুলে এক সাইডে রেখে দেবো। তিনতলা ছাদে তো একটা বেড রেডি করছি, এখানেও একটা বস্তা এনে বেড রেডি করে ফেলতে হবে। এত পাতা টাতা সারাটা দিন সারা বাগান থেকে বেরায়, অর্ধেকটার বেশি তো এখান থেকেই পাওয়া যাচ্ছে। অর্ধেকটা ভরে গেলেই যথেষ্ট, তারপর গোবর সার দিয়ে দেবো। তারপর তো অনেক অনেক টব খালি হচ্ছে। একটা বেডের মধ্যেই অনেক রকম সবজি তো আমি বসিয়েই দিয়েছি, আবার যে কোনো সবজি যখনই তুলে নিচ্ছি সেই জায়গাতে আবার অন্য একটা সবজি বসিয়েও দিচ্ছি। ঘন ঘন বীজ বসাতে হবে, সারা শীত এখনও পর্যন্ত বাকি রয়েছে। আর প্রচুর অপশান আছে আমাদের, প্রচুর প্রচুর বীজ রয়েছে, নানান ধরনের বীজ কিন্তু এই সময়তেই তৈরি হয়ে যায়। অনেক বীজ ফেলা রয়েছে, যখন যখন যেগুলো তৈরি হয়ে যাচ্ছে তখন তখন সেগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। আর এদিকে কপি তুলতে গিয়ে ওলকপির একটা ভালো কচি পাতা ভেঙে গিয়েছিলো, সেটা তুলে নিলাম। আসলে ছোট জায়গা তো, কোনো শাকসবজি তুলতে গেলে এদিক ওদিকে ডালটা ভেঙে যায়, কী আর করা যাবে, তার মধ্যেই ম্যানেজ করে করছি। দশ ইঞ্চির এই টবের মধ্যে যে চারাগুলোকে দিয়েছি সেটার মধ্যে রোদের দরকার, তাই এমন জায়গাতে রাখলাম যেখানে রোদটা খুব ভালো পড়ে। আসলে রোদ পড়লে, কুয়াশা পড়লে সবজিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, এই কারণেই আমার বাগানে তাড়াতাড়ি করে এত সবজি তৈরি হয়ে যাচ্ছে। শীতের একেবারে প্রথম থেকেই আমি বলে আসছি শীতের সবজিতে রোদের দরকার, যেই জায়গাতে রোদ বেশি সেই জায়গাতে শীতের সবজি করার জন্য, তাহলে দেখবেন কত তাড়াতাড়ি আপনাদের বাগানেও সবজি রেডি হয়ে যাবে। যদি ছায়া জায়গায় থাকে তাহলে কি গাছগুলো সেভাবে বাড়তে পারে? সেক্ষেত্রে দেরি হয়ে যায়, সেই কারণেই দেরি করেই ফলনটা পেতে হয়। এপাশে চারা গাছগুলো এমন জায়গায় দিয়েছি যেখানে সকালবেলা অনেকক্ষণ রোদটা থাকে, আর শীতের বেলাতে এমনিতেই রোদটা কম, তাড়াতাড়ি করে বিকাল নেমে আসার বিকালের কুয়াশাটা পেলেও খুবই ভালো। এই টক ফল গাছ নিয়ে অনেক বন্ধু আমাকে কমেন্ট করছেন যে কোন কোন অনলাইন থেকে এটা পাওয়া যাবে, এটাকে কি কি নামে ডাকা হয়, কোন সময় বসাতে হবে। আসলে এই লিঙ্কটা আমি আর পাচ্ছি না, আমিও অনেক সার্চ করেছি, হয়তো নেই, মালটা বেরিয়ে গিয়েছে। আবারও যখন আসবে তখন আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। চলুন ওপরে গিয়ে দেখাই আরও টকফল গাছগুলো। এদিকে পুঁইশাক গাছের পেছনের দিকেই রয়েছে, পুঁইশাকে তো খুব সুন্দর মিটুলি ধরতে শুরু করে দিয়েছে। এখান থেকে কিছু কিছু বীজ পাকিয়ে রেখে দেবো, সেগুলো আবার বাগানে ফেলতে হবে গরমের সময়। তবে এখন হবে না, এখন বীজগুলোকে আমি সঞ্চয় করে রেখে দেবো। অনেক বীজ তো আমি অনলাইন থেকেও পেয়ে গিয়েছি, তবে নিজের বাগানের বীজ তো রাখতেই হবে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, গ্রিলের সাইড দিয়ে হয়েছে, এপাশেও যেমন হয়েছে অন্য দিকেও কিন্তু হয়েছে। চারিদিকে পুঁইশাক গাছ রয়েছে আর চারিদিকে পুঁইশাক গাছে ফল এসে গিয়েছে। আর এই পুঁই মিটুলিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু পুঁইশাকের বীজ হতে শুরু হয়ে গিয়েছে, তাই এই সময় পাতার স্বাদ কিন্তু একেবারেই পাওয়া যায় না। তরকারি রান্না করলেও সেই স্বাদটা থাকে না। তবে তাছাড়া এখন পুঁইশাকের দরকারও নেই, এখন শীতের বাগানে এত রকমের শাকসবজি রয়েছে, সেই কারণেই সেই স্বাদটা নেওয়াই ভালো। আর এই যে বললাম যে পুঁইশাক গাছের পেছনে আমার আরও রয়েছে টকফলের গাছ, এটাকে অনেকেই বলেছেন কি কি নামে ডাকা হয়। এটাকে তো অনেকে অনেক নামেই ডাকে, মেষ্টা ফল, টক ফল, চুকাই, রোজেলা, যে যেরকম নামে পা মানে জানেন সে সেরকম নামেই ডাকেন। তো আমাদের এখানে যে বৌদির বাড়ি থেকে আমি খেয়েছিলাম রেসিপিটা, তারা তো টক ফলই বলেছিল, আর আমি টক ফল বলেই সার্চ করেছিলাম মিশোতে, সেখানেই চলে এসেছিলো। এবং কিছু কিছু লিঙ্ক কিন্তু আমি দিয়েও দিয়েছিলাম, এখন আমি পাচ্ছিই না। আর আমার ভিডিওতে দেখতে গেলে আমাকে খুঁজতে হবে, সে অনেক পেছনে চলে গিয়েছে। এখন আমাদের এখানকার ওয়েদারে বীজ ফেললে চারা উঠবে কিনা আমি জানি না। আমি ফেলেছিলাম বর্ষার সময়তে বীজ, তখনই সুন্দর চারা উঠে গিয়েছিল এবং সেই চারাগুলোই আমি এখানে ওখানে চারিদিকে বসিয়ে দিয়েছিলাম। সেখান থেকে এখন কন্টিনিউ কিন্তু আমি এই দেড় মাস ধরে ফলগুলোকে তুলেই চলেছি, আর ফল কিন্তু এসেই যাচ্ছে। এপাশে লাল শাক গাছটা থেকেও বীজ কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এই বীজগুলোকেও তুলে রাখতে হবে গরমের জন্য। বাগানের বীজ সবসময়তেই আমি ব্যবহার করি গরমের সময়তে, কারণ গরমের সময় বীজ থেকে চারা উঠতে চায় না, সেই জন্য সঞ্চয় করে রাখি। আর অনলাইন থেকে যে বীজগুলো নিয়েছি সেখানে তো এইসব বীজ পাওয়াই যায়, সব রকম বীজও রয়েছে, এমনকি এই টক ফলের বীজও রয়েছে। ওই যে পঞ্চান্ন রকমের বীজ কিনেছিলাম তার মধ্যেই রয়েছে পুঁই শাকের বীজ, টক ফলের বীজ, বিভিন্ন রকমের শাকের বীজ, বিভিন্ন রকমের বিনসের বীজ, কুমড়ো, বরবটি, নানান ধরনের বীজ রয়েছে। পঞ্চান্ন রকমের বীজ তো আর কম নয়। আর এটাও আমি বলেছিলাম সব বীজ কিন্তু এই সময়তেই আমি বসিয়ে দেবো না, আমি আগে দেখব এই সময় কোন কোন বীজগুলোকে বসানো যাবে, তবেই বসাবো। এর মধ্যে কিছু কিছু গরমের বীজও ওরা দিয়েছে, সেই গরমের বীজগুলোকে এক সাইডে রেখে শুধুমাত্র শীতের বীজগুলোকে বেছে বেছে সময় বুঝে আমি ফেলছি, আর সেইগুলো সবই কিন্তু বীজ থেকে চারা উঠে যাচ্ছে। আর এই কথাটাও আমি বারবার বলেছি, যাদের ওখানে যেরকম শীত পড়বে সেখানে সেরকমই চারা কিন্তু উঠবে। শীতের বাগান একেবারে সুন্দরভাবে সেজে উঠেছে, কিন্তু ওই গরমের গাছের যে ঝরা পাতাগুলো পড়ে পড়ে ছাদ বাগান রোজই ভরে যাচ্ছে, সেইগুলোকে তুলতে হচ্ছে, এই একটা এক্সট্রা কাজ। গরমের সময় তার সেই কাজটা থাকে না, গরমের সময় আবার জল দেওয়ার কাজ থাকে, ঘন ঘন গাছে জল দিতে হয়। সাদা জবা গাছেতে কুড়িও আসছে, ফুলও ফুটছে, আর পুরনো পাতাগুলো ঝরেও যাচ্ছে। আর এপাশে বোগেনভেলিয়ার কালারটা দেখুন কি দারুণ হয়েছে, সারাটা বছর এরকমভাবেই বাগান আলো করে থাকে বোগেনভেলিয়ার।